আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যারা প্রতিনিয়ত আমাদের ব্লগ দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমরা চলে আসছি 300 ফিট পূর্ব অঞ্চল। এখানে আসার পর এত এত ভালো লাগছে আমার কাছে, আমার মনে হয় যে আমি বাংলাদেশে আছি, আমি মনে হয় যে কোথাও চলে আসছি বাইরে। তো গাইস, আজকে আমরা চলে আসছি 300 ফিট নীলা মার্কেট পূর্ব অঞ্চল। আর এখানে আজকে আমরা সেহারি খাবো। আর এখানে আইসা তো দেখতেছি সব বন্ধ, আল্লাহ ভালো জানে আজকে আমাদের কপালে কি আছে। তো সাথেই থাকেন আমাদের সাথে। তো এখানে আইসা আমরা যতগুলো দোকান দেখছি সবগুলা বন্ধ। ড্রাইভার ভাই বলতেছে, ভাই এখানে তো আজকে মার্কেট সব বন্ধ রেখে। তো আমরা আরেকটা জায়গায় চলে আসলাম, এখানেও এসে দেখতেছি সব বন্ধ। তো আজকে কি অবস্থা আল্লাহ জানে। দেখি আরেকটু সামনে যাই, দেখি আমাদের সামনে কি অবস্থা হয়। বুক ভরা আশা নিয়ে চলে গেলাম 300 ফিট নীলা মার্কেট খাওয়ার জন্য সবাই মিলে। আর সবাই মন খুব খারাপ হয়ে গেছে, এত মনে কষ্ট। এটা কোনো বিষয় না, আমরা আবার ইনশাল্লাহ যাব, আপনারা আমাদের সাথেই থাকেন। তো সেহারি করতে পারি এটা কোনো সমস্যা নাই। 300 ফিটের রাতের সৌন্দর্য উপভোগ করবে এবং 300 ফিটে কি আছে রাতে তা আজকে আপনাদের এই ব্লগে তুলে ধরবো ইনশাআল্লাহ।
খিলক্ষেত গিয়ে বিরিয়ানি খাই।
হ্যাঁ,
খিলক্ষেত গিয়ে বিরিয়ানি খাই।
বিরিয়ানি খাই মামা।
আমাদেরকে এদিকে আইনে এভাবে অপমান করতেছেন, আবার এটা ভিডিও করে ফেসবুকে ছাড়ার চেষ্টা করেন। নিজের অপমান। দেখো আপনি এই ভিডিওটা চাইরেন।
অনেক অনেক কষ্ট হয়ে যাচ্ছে না মামা?
কষ্ট পাবো না কেউ?
আমি অনেক কষ্ট পেয়েছি রে মামা। গাইস, আর এই কথাগুলো শুনে আমার কলিজাটা কিভাবে বোঝাই আপনাদেরকে, আমার কলিজাটা ফেটে যাচ্ছে। ও এত মানে ওর কথাগুলো বলছে, আমরা সারাদিন না খেয়েছিলাম এবং শুধু ইফতারিটা কইরা আমরা চলে গেছিলাম। আজকে ব্যবসা বাণিজ্য কইরা 300 ফিট গিয়ে আমরা সবাই সেহারি খামো। মানে কি বলবো আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, এত এত বেশি কষ্ট হয়েছে আমরা সবাই। তো আজকে এই খেয়ে রোজা থাকবো সবাই মিলে। গাইস, সারাদিন না খাওয়ার পরে এই রুটি খেয়ে রোজা থাকাতে কি কষ্ট করে এটা আল্লাহ ভালো জানে, আপনারা তো বুঝতেই পারছেন। আর প্রচুর পরিমাণ আমরা তো রাত্রে ভাই 300 ফিট ঠিক মতো গাড়িও পাই নাই, প্রচুর এই হাইটে হাইটে গেছি, কুড়িল পর্যন্ত আমরা হাইটে গেছি। তারপরে যা আমরা একটা অটো উঠছে এবং রাস্তায় সেনাবাহিনী অনেক জায়গায় ধরছে আমাদেরকে। 300 ফিট কি খেতে আসছিলা?
হাঁসের মাংস খাইতে আসছিলাম।
হাঁসের মাংস খেতে আসছো? আর হাঁসের মাংস খাও নাই?
না, দোকান তো বন্ধ, আপনার জন্য সব শেষ হয়ে গেছে।
খাওয়াইতেছে একটা রুটি একটা মিষ্টি। আর আমারে খালি এক কাপ রং চা ধরাই দিলা, রুটিও দিলা না।
এটি খাই কি
ঠিক না সবুজ ভাই?
দুঃখের বিষয় কি বলবো,
ঠিক না।
তো যাক, আমাদের মিস্টেক হয়ে গেছে, আর কিছু করার না। আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ, এর আগে আমরা প্রস্তুতি নিয়ে আসবো ইনশাল্লাহ, এটা কোনো বিষয় না। তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষে এখন সবাই ছবি তুলতে ব্যস্ত। এদিক দিয়ে আমার ভাগ্নে টিকটক করতেছে, ওর মনের সকল কষ্ট মনে মিটাইতেছে আজকে টিকটক কইরা। আর এদিক দিয়ে বাবু তো সেই পরিমাণ সেলফি তুলতেছে, আমি নিজেও একটু লোভ লাগে গেল, আমি একটু ছবি তুলি। আর আমার ক্যামেরাম্যান তো আমার বিভিন্ন ভাবে পোজ দেয়তেছে, ভাই এমনি পোজ দেন, এমনি পোজ দেন, এমনি দেন। তো আমি আজকে দিলাম, আজকে আমিও যেহেতু 300 ফিট আসছি, কয়েকটা ছবি কি না তুললে হয় ভাই। খুব মজা করলাম, যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা একটা প্রাইভেট কার ভাড়া নিলাম, আর একটা প্রাইভেট কার নিয়ে আমরা এখন চলে আসতেছি সে আমাদের মিরপুরে। বুক ভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম সেই 300 ফিট থেকে ভাই। তো যাক, আশা করি আপনারা আমাদের সাথেই থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ঈদ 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 মুবারক ইনশাআল্লাহ। সবাই নামাজটা পড়ে নেবেন।